মৃত ব্যক্তিকে যখন গোসল দেওয়া হয় তখন বড়ই পাতার গরম পানি দিয়ে গোসলটা করানো হয়। গরম পানির মধ্যে বড়ই পাতা কেন দেওয়া হয় মৃত ব্যক্তির গোসলের ক্ষেত্রে? খুব ইম্পর্টেন্ট একটি বিষয়। এই বিষয়টি নিয়ে কিন্তু অনেকেই আমরা কনফিউশনে পড়ে যায় যে আসলে এটা কি সুন্নাহ সম্মত কিনা, বা একজন মানুষ মারা গিয়েছে তাকে গোসল দেওয়া বলে কথা, জীবনেও তো আমরা অনেকে গোসল বড়ই পাতা দিয়ে করি না, অ্যান্টিসেপটিক বিভিন্ন লিকুইড তরল পদার্থ ব্যবহার করি, ওই যে স্যাভলন ব্যবহার করি, তারপরে বিভিন্ন কোম্পানির বিভিন্ন সাবান ব্যবহার করি পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য। তো মানুষ মারা গেলে শুধুমাত্র বড়ই পাতা কেন দেওয়া হয়? এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস আছে কি, আর কারণ আছে কি এ ব্যাপারে? ইম্পর্টেন্ট একটি বিষয়। দেখেন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, এক ব্যক্তি হজ্জের মৌসুমে যখন আরাফাতে অবস্থান করছিলেন, আরাফাতে অবস্থান যখন তিনি করছিলেন সে সময় একটা উটনির উপরে তিনি অবস্থান করছিলেন, উটনি, মাদি উট আর কি। তো এই উটনি থেকে পড়ে তিনি ঘাড়ে আঘাত পান, শরীরে আঘাত পান, মানে ঘাড় মটকে তিনি নিহত হন, মারা যান। যখন উটনি থেকে পড়ে গেলেন, এতে তার ঘাড় মটকে যায়। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে বড়ই পাতা সহ পানি দিয়ে গোসল করাও এবং দুই কাপড়ে তাকে দাফন করো, মানে কাফন দাও। তাকে সুগন্ধি লাগাবে না এবং তার মাথা ঢাকবে না, কেননা কিয়ামতের দিন সে তালবিয়া পাঠ করতে করতে উঠবে। সুবহানাল্লাহ। তালবিয়া পাঠ পাঠ করতে করতে মানে কি? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এটা বলতে বলতে উঠবে। তো দেখেন, একদিকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বড়ই পাতা দিয়ে তোমরা গোসল করাও। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে এই হাদিসটি বর্ণিত বর্ণিত হয়েছে। হযরত ইসমাইল ইবনে আব্দুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি উম্মে আতিয়া আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হযরত যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন ইন্তেকাল করলেন, তিনি ইন্তেকাল করার পরে আমাদের কাছে আসেন এবং বলেন, কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আসলেন এবং বললেন, তোমরা তাকে তিন পাঁচ প্রয়োজন মনে করলে তার চেয়ে বেশি বার বড়ই পাতা পানি সহ গোসল দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজ মেয়ে তিনি মারা গিয়েছেন হযরত যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, সেখানে বললেন তিনটা পাঁচটা অথবা এর চাইতে বেশি যদি প্রয়োজন মনে করো তাহলে এর চাইতে বেশি বড়ই পাতা দিয়ে তাকে গোসল দিতে পারো। তো আমরা দুইটা হাদিস পাইলাম, একটা হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে, আর আরেকটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ইসমাইল ইবনে আব্দুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি উম্মে আতিয়া আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। তো এই দুইটা হাদিস, একটা হচ্ছে যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন মারা গিয়েছেন তখন বড়ই পাতা দিয়ে গোসল দিতে বলেছেন, আরেকটা হচ্ছে ওই যে আরাফাতের ময়দানে যে সাহাবী মারা গিয়েছিলেন, ঘাড় মটকে গিয়েছিল উটনি থেকে পড়ে, সেখানেও বড়ই পাতা দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল দিতে বলেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন সেহেতু আমরা এই বড়ই পাতা ব্যবহার করি। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, কেউ যদি মনে করে যে আমি তিনটা পাতা কেন দিব, আমি চারটা পাতা অথবা আটটা পাতা অথবা বারোটা পাতা কেন দেব না? দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সংখ্যা কয়জন? আপনারা সবাই বলবেন যে আল্লাহর সংখ্যা এক। ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউহিব্বুল উইতরা, বেজোড় সংখ্যাকে তিনি পছন্দ করেন। কে? আল্লাহ। আল্লাহ এক, নামাজ পাঁচ ওয়াক্ত, আঙ্গুল পাঁচটা, সংখ্যা গণনা শুরু হয়েছে বেজোড় দিয়ে, মানে বেজোড় সংখ্যাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই জন্য নামাজের মধ্যে আমরা দেখবেন তাসবিহ পড়ি সুবহানা রাব্বিয়াল আলা কয়বার? তিনবার। নামাজের মধ্যে রুকুর মধ্যে তাসবিহ পড়ি কয়বার? তিনবার। তাহলে নামাজে তাসবিহ পড়ি তিনবার, রুকুর মধ্যে তাসবিহ পড়ি তিনবার। বরই পাতার সংখ্যাটা তিন পাঁচের কথা এই জন্য বলা হয়েছে যেহেতু আল্লাহ তাআলা বেজোড়টাকে পছন্দ করেন। এখন আপনাদেরকে বলি, কেউ যদি চারটা পাতা ইউজ করে, কেউ যদি বারোটা পাতা ইউজ করে, কেউ যদি ষোলোটা পাতা ইউজ করে, কোনো সমস্যা নাই। তবে হ্যাঁ, বর্তমান বিজ্ঞান আবার বলতেছে, এখনকার যে আধুনিক বিজ্ঞানী যারা আছেন তারা একটা তথ্য পেশ করেছেন। সে পেশ তথ্যটা কি? তারা বলেছেন যে বরই পাতার ভিতরে এমন কিছু জীবাণুনাশক উপাদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, এটা প্রাকৃতিকভাবে ন্যাচারালি বরই পাতার মধ্যে এমন কিছু উপাদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন যেই উপাদানগুলো মানুষের বানানো না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বানানো। সুতরাং বরই পাতা যখন গরম পানিতে দেওয়া হয় তখন এমন কিছু জীবাণুনাশক রস সেখানে তৈরি হয়ে ওই জীবাণুনাশক রসগুলো পানির মধ্যে ছড়িয়ে পড়ে। মৃত ব্যক্তির মলমূত্র অথবা শরীরের উপরে যে সমস্ত জীবাণুগুলো আছে, এই জীবাণুগুলোকে এই বরই পাতার অ্যান্টিসেপটিক যে রসগুলো, এগুলো কি করে দেয়? ধ্বংস করে দেয়। এই জন্যই মূলত মৃত ব্যক্তিকে গরম পানি দিয়ে গোসল করা হয়। সুতরাং যদি গরম পানিতে আপনি বরই পাতা না পান, এমন সময় মারা গিয়েছে যেখানে বরইয়ের পাতাই নাই, শীতকালে যখন বরই ধরে, তারপরে যখন বরইগুলো পাকে, পাকা বরই যখন পড়ে তখন কিন্তু পাতাও পড়ে যায়, নতুন করে আবার পাতা গজায়। এখন এমন সময় মানুষ মারা গিয়েছে যে সময় বরই পাতাই আর নাই, মানে পাতাই পড়ে গেছে। তো এই জন্য কি মুর্দা দাফন করবেন না? এই জন্য আপনাদেরকে বলি, বরই পাতা দেওয়াটা ভালো, নবীজি যেহেতু বলেছেন, কিন্তু এটা জরুরি না, এটাকে এসেনশিয়াল মনে করা যাবে না। লাশ থুয়ে চলে গেছে বাইশ কিলোমিটার দূরে, কেন বরই পাতা লাগবে? কোথায় বরই পাতা আছে? লাশ এদিকে পড়ে রয়েছে, আর ঘুরতে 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 বেটা হয়রান হয়ে গেছে একেবারে। এরকম যেন না হয়, আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন।
দর্শক, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে ওনাদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং প্রতিনিয়ত আমাদের ইসলামিক ভিডিওগুলো দেখার জন্য আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।